প্রিয় ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমি আবারও আপনাদের সামনে চলে এলাম আজকেও একটি সুন্দর কবিতা নিয়ে। আজকে আমি তোমাদেরকে শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। তো কবিতা শুরুর আগে আপনাদের সকলের কাছে আবার একটি বিশেষ অনুরোধ, যা আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল শুধু কবিতার জন্য এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা সবাই তাড়াতাড়ি আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করুন, কমেন্ট করুন এবং আরও বেশি করে শেয়ার করুন। এর ফলে আমি আপনাদের সামনে আরও ভালো ভালো কবিতা শোনাবো। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের কবিতা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো। অন্তর হতে বিদ্বেষ বিষনাশ, বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে। আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসার কপট রাত্রি ছায়ে এনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?